এদিকে আসো, গান পারো? হ্যাঁ, আচ্ছা প্রিয় বন্ধুরা, আমরা এর জীবনের গল্প শুনবো, পাশাপাশি একটা গান শোনাও না। একটা গান আছে না, কি গান? পিঁপড়া খাবে বড় লোকের ধন ও সোনা রে। কি ওরা হাসতেছে না? এখানে বসো তো দেখি, তুমি এখানে বসো, আসো। আচ্ছা এখানেই থাকো, এখানে থাকো। তুমি এখানে কিসের কাজ করো?
ডেন্টিকের ডেন্টিকের
হ্যাঁ, ডেন্টিকের কাজ। তোমার বেতন কত?
বেতন নেই।
বেতন নাই। সকালে কয় টাকা?
সকালে দশ টাকা, রাতকে পঁচিশ টাকা,
সকালে দশ, রাতে পঁচিশ।
পঁচিশ টাকা।
তাহলে মোট বেতন হইল কত? পঁয়ত্রিশ টাকা। তুমি কি চাকরি করো এখানে?
নাস্তা কাম শিখতেছি।
কাম শিখতেছো, আচ্ছা। সারাদিনে বেতন বেতন যদি হিসাব করি তাহলে কত হইলো? পঁয়ত্রিশ টাকা। Okay fine. তোমার বাবা মা?
বাবা নাই, মা আছে।
মা আছে। বাবা কোথায় গেল?
বিয়ে করে ভালো গেছে।
বিয়ে করে পালাইছে। তোমার আর কোনো ভাই বোন আছে?
ভাই আছে ছোট,
ওর বয়স কত?
পাঁচ বছর,
পাঁচ বছর। তোমার মা কি করে এখন?
বাসা বাড়ি চাকরি করে।
বাসা বাড়ি চাকরি করে। আর তুমি এই বয়সে তোমার তো স্কুলে যাওয়ার কথা, কলেজে পড়ার কথা, অথবা প্রাইমারি স্কুলে, সেগুলা না করে সংসারে হাল ধরবার জন্য কাজ শিখতেছো, এই তো নাকি? আচ্ছা, ঈদে জামা কাপড়
এটা কোম্পানি কিনে দিছে।
কোম্পানি কিনে দিছে, গুড। কোম্পানি কিনে দিছে ঈদের জামা কাপড়, এটা তো এপ্রিসিয়েট করার মতো নাকি? হ্যাঁ, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি বলো তোমাকে? মানে তুমি এখানে বসো না, আসো।
না
আরে বসো, কি হবে তাই, আসো বসো, তোমার সাথে আলাপ করতেছি, এখানে আসো বসো। ভয় পাইতেছো? হ্যাঁ, আমি সিনিয়রের জন্য বসতে ভয় লাগতেছে। আরে বসো না, এখানে বসো। আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়াই। তাহলে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? কি করবা তুমি বড় হয়ে, কি হইতে চাও?
মিস্ত্রিও।
মিস্ত্রি হবা। আচ্ছা, আমাদের ছেলে মেয়েরা বলে যে বড় হয়ে পাইলট হবে, একজন বিমান চালাবে, একজন ডাক্তার হবে, আর তুমি বলতেছো মিস্ত্রি হবা, এই তো নাকি? উপায় তো নাই, মিস্ত্রি না হয়ে কি করবে? একটু এখন ফ্যামিলির হাল ধরতে হবে। হ্যাঁ, ঈদে জামা কাপড় কি কি কিনছো?
একটা গেঞ্জি আর প্যান্ট কিনছি, আর একটা পাঞ্জাবি কিনছি।
ও গেঞ্জি, প্যান্ট, পাঞ্জাবি। হ্যাঁ, যাক, তুমি যে কোম্পানিতে চাকরি করো এই কোম্পানির মালিককে ধন্যবাদ। হ্যাঁ, এটাতে আবার চাকরি বলবো না আমি। আর তোমার কোম্পানির মালিক এই ভিডিওর মাধ্যমে বলতেছি, আমিও বলে দেবো যাওয়ার সময় তোমার বেতনটা যেন বাড়াই দেয় দু এক মাসের মধ্যেই, নাকি? কাজ শিখলেই তো বাড়াই দিবে নাকি? হ্যাঁ, আচ্ছা, কাজ শিখলে মোটামুটি বাড়াই দিবে, গুড। তোমার মার জন্য শাড়ি
আমরা থ্রি পিস কিনছি।
তোমার মার জন্য থ্রি পিস কিনছো? এটা কে দিছে?
আমার নানু কিনে দিছে।
নানু কিনে দিছে। আচ্ছা, আজকে যদি বাড়ি যাওয়ার সময় তোমার মার জন্য একটা লাল শাড়ি কিনে নিয়ে যাও, তাহলে তোমার মা খুশি হবে? হ্যাঁ, কেমন খুশি হবে? হ্যাঁ, কেমন খুশি হবে বলো তো?
আমি আনছি সেটা জিজ্ঞেস খুশি।
খুশি হবে, এটাতে ওর মা অনেক খুশি হবে, তাই না? হ্যাঁ, কি বলো তোমরা, কি বলো? হ্যাঁ, ওর মার জন্য যদি একটা লাল শাড়ি কিনে নিয়ে যাও খুশি হবে না? একটা লাল শাড়ির দাম কত হতে পারে? হ্যাঁ, ভালো একটা শাড়ি কিনলে পনেরো দুই হাজার টাকা না? তুমি কিনতে পারবা? পারবা? পারবা। আচ্ছা ঠিক আছে, তাহলে মার জন্য তুমি টুকটুকে একটা লাল শাড়ি, হ্যাঁ টুকটুকে একটা লাল শাড়ি তোমার মার জন্য কিনবা। হ্যাঁ, কিনে নিয়ে যায় বলবা যে এটা আমি আজকে এক জায়গায় ভাইবা দিছি, এটা আমার ইনকাম, আমি তোমাকে দান করি নাই। কি বলবা? যে আমি আজকে ইনকাম করছি, আমি একটা টিভি চ্যানেলে ভাইবা দিছি, ভাইবা দেওয়ার পরে আমাকে বকশিস দিছে। বকশিস কি? যে তোমার জন্য একটা শাড়ি কিনে নিয়ে যেতে বলছে। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হ্যাঁ ধরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। হ্যাঁ, তাহলে এখানে দুই হাজার টাকা দিয়ে একটা শাড়ি কিনবা। হ্যাঁ, তোমার ছোট বোন আছে, ভাই আছে।
ভাই আছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ওর জন্য একটা ওই প্যান্ট আর শার্ট কিনে নিয়ে যাওয়া, ঠিক আছে না? ঈদ উপলক্ষে নাও ধরো। আর এখানে কত আছে? এক দুই তিন চার পাঁচ, এটাই শেষ। এইটা দিয়ে, এই পাঁচশো টাকা দিয়ে তুমি তুমি একটা লাল লাল টুকটুকে একটা পাঞ্জাবি কিনবা। পাওয়া যাবে না পাঁচশো টাকা দিয়ে? পাওয়া যায় তো, আমিও তো তিন চারশো টাকা দিয়ে পাঞ্জাবি কিনছি। পাওয়া যাবে না? পাওয়া যাবে। তাহলে পাঁচশো টাকা দিয়ে তুমি আরেকটা পাঞ্জাবি কিনবা ধরো, নাকি আরেকটু দেওয়া লাগবো? আর একটু দেই না, এক হাজার টাকা না হলে পাঞ্জাবি পাবো না তো। হ্যাঁ, তাহলে তুমি পাবো না, পাবো না? হ্যাঁ,
হ্যাঁ। হুম।
নয় দশ নাও। তাহলে এখানে আরো পাঁচশো আছে। হ্যাঁ, তাহলে তুমি এক হাজার টাকা দিয়ে তুমি একটা লাল পাঞ্জাবি কিনবা। হ্যাঁ, পাঞ্জাবি কিনে তুমি এবার ঈদ করবা। হ্যাঁ, তোমার জন্য শুভকামনা। পাশাপাশি আহ আসলে এটা বলার ভাষাই তো নাই যে ওর মতো ছেলে কাজ করতেছে, আমার ছেলে স্কুলে যাচ্ছে, আমার ছেলে সকালে ঘুম থেকে উঠে গরম চা, হ্যাঁ কফি, কফির ধোঁয়া, এসিতে ঘুম, হ্যাঁ তার জন্য গাড়ি, কত কিছু করতেছে। আবার এই ছেলেটাই দেখেন সংসারে হাল ধরার জন্য, মেকানিক হবে জন্য সে এখন থেকেই জীবন যুদ্ধে নেমে গেছে। আমি আসলে এর এর গল্পের ব্যাখ্যা আমার কাছে নাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। পাশাপাশি ওনার যে মালিক আছে ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক। ভাইয়া একটু আসবেন কিনা? আমরা অনেক কথাই বলছি, হ্যাঁ, ওর বেতন সম্পর্কে জানছি, ওর ওকে আপনি ইয়া দিছেন, কি বলে ঈদের জামা কাপড় কিনে দিছেন, এটা শুনছি।
জি হ্যাঁ
ও তো মাত্র কাজ শিখতেছে মনে হয়, হ্যাঁ।
জি জি।
আচ্ছা, এর এ কাজ শিখার পরে আমরা আপনাকে তো চিনি, আপনি মানবিক মানুষ, এর যেন একটা সুন্দর স্যালারি এবং এ যেন এখান থেকে কাজ করে, আপনার এখান থেকে কাজ করে যেন ওর ফ্যামিলিকে চালাইতে পারে, এটা জাস্ট আপনার কাছে একটা আমার রিকোয়েস্ট থাকবে আর কি।
আসলে হ্যাঁ, ধন্যবাদ জুয়েল ভাই। আমার এখান থেকে কাজ করে কাজ শিখে আপনাকে একটা ছোটো করে গল্প বলে ফেলি। এরকম এর মতো এরকম ছোটো ছেলে নাকে নেটা পড়তো, মানে আমি খুব ওরে বকাঝকা করতাম, কাজ করতো, কান্নাগুলো চোখের পানি, আবার নাস্তায় খাইতো। মানে এই ছেলে এই কিছুদিন আগে আমাকে দেখতে আসছিল, সে দুবাই থাকে, দুবাই প্রতিষ্ঠিত একটা ব্যবসায়ীর মেয়ে বিয়ে করছে এখানে, এবং কক্সবাজার নাকি সাত কোটি টাকা দিয়ে সে একটা হোটেল কিনছে, এবং তিন কোটি টাকা দিয়ে এখানে মাদার বাড়ি এখানে বাড়ি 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 কিনছে, কাজ শিখছে।
মানে আপনার এখান থেকে কাজ শিখে গিয়েই।
মানে আমার এখানে অনেকে, আমি এ পর্যন্ত না হলে পাঁচ সাতশো ছেলের কাজ শিখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে অনেকের জায়গায় যারা কাজ করছে, কাজকে ভালোবাসে, যারা শ্রম দিছে, আমরা যারা লেখাপড়া বা শিক্ষিত যারা আছে, আমরা কিন্তু শিক্ষিতের মধ্যে অনেক রকম শিক্ষিত আছে, সুশিক্ষিত যেগুলো আছে সমাজে এবং দেশের জন্য কিছু করার চেষ্টা করছে, এরা অবশ্যই এগিয়ে গেছে।
না, আপনার আপনার একজন পরিচিত, আমি আমার গাড়ি একদিন কাজ করাইছিলাম, ও আপনার এখান থেকে কাজ শিখে গিয়ে একটা দোকানও দিছে এবং বড় গ্যারেজ দিছে, হ্যাঁ।
জি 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 এরকম অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
আচ্ছা, আমি আমি জাস্ট অন the request করবো আপনাকে যে
ও যদি ও ও জায়গায় যদি ঠিকমতো যেভাবে কাজ করতেছে এভাবে তাকে, সে একদিন আমার চেয়ে অনেক বড় হবে, এরকম অনেক বড় হবে।
আচ্ছা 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 আচ্ছা, যাক, thank you so much. ওর স্যালারিটা একটু দেখবেন, হ্যাঁ, ও কাজ শেখার পরে ইনশাল্লাহ ওকে তোমাকে স্যালারি বাড়াই দিবে, ঠিক আছে?
হুম স্যালারি লাগবে, ও ও নিজে নিজে একদিন মালিক হবো, স্যালারি দিবে। ও যদি ওর জায়গায় যদি সঠিক কাজ করে, ও একদিন মানুষকে দিবে।
আচ্ছা আচ্ছা, যাক যাক, না এখানে
এটাই আমি আমি সবসময় আমার যে ছেলেপেলেগুলো কাজ শিখে তাদের জন্য সবসময় শুভকামনা থাকে, কারণ ওরা আমার চেয়ে বড় হোক, ওরা দেশের জন্য এবং জনগণের জন্য, ওরা ফ্যামিলির জন্য অনেক করে নিয়ে আসুক, এটাই আমার চাওয়া থাকে সবসময় আল্লাহর কাছে।
হ্যাঁ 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 না, আচ্ছা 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 আচ্ছা, যাক যাক, অসংখ্য ধন্যবাদ। আর তোমার এখন যেটা আছে, তুমি এখন আপাতত নাস্তা খাওয়ার টাকা দিয়ে চলো, এই একটু হাতটা ক্লিয়ার হয়ে গেলে দেখবা যে তোমাকে ইনশাল্লাহ এটা বলাই লাগবে না, হ্যাঁ, যেহেতু ভাইয়া ঈদের জামা কাপড়ও কিনে দিচ্ছে, এটা ধন্যবাদ ভাইয়া।
হুম অটোমেটিকলি আমার ম্যানেজার আজকে সতেরো বছর আমার ব্যবসার প্রতিষ্ঠানের বয়স, আজকে পনেরো বছর আমার ম্যানেজার আমার কাছে চাকরি করে।
আচ্ছা,
ও এই এই ছেলে এইদিকে আসো, এই ওরে ওর এই ওরে নেন, ও এই জন্ম থেকে মানে অর্থাৎ কাজের এই জন্ম থেকে এখন পর্যন্ত আমার কাছে কাজ শিখতেছে, সে মিস্ত্রি হয়েছে এখন।
যাক যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরকম আরো অনেক উদাহরণ আছে।
না, এখানে আমি শুনছি ওই যে যে ভদ্রলোক নিজে গ্যারেজ দিছে, ওনাকে আঠারো বছর এখানে কাজ করছে, মানে এখানে চাকরি যায় না, এটা কিন্তু খুব ভালো একটা দিক আমার কাছে মনে হয়, যে হুটহাট করে চাকরি চলে যাওয়া, এটা কিন্তু একটা বিড়ম্বনার মধ্যে মানুষ পড়ে যায় আর কি।
হ্যাঁ রাইট রাইট হ্যাঁ না চাকরি না ঠিক আছে, আমি চাই যে তাদের দায়িত্বগুলো তারা পালন করুক, আমারটা আমার মাস শেষ হবে আমি বেতন স্যালারি দিব, সকালে আসছে দুপুরে নাস্তা দিব, দুপুর ভাত দিব, সন্ধ্যে নাস্তা দিব, ডিউটির পরে চলে যাবে, বাসায় ঘুমাবে, সকালে ডিউটিতে আসবে।
হ্যাঁ,
আমি মানুষের গাড়ি যখন ডেলিভারি দিব তখন ওখান থেকে অর্জিত অর্থ দিয়ে তাদেরকে স্যালারি দিব।
রাইট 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 না না ঠিক আছে ঠিক আছে, thank you thank you so much.
আমি সে যে এইভাবেই রুটিনটা সুন্দর থাক।
ঠিক আছে, হ্যাঁ তোমাকে দেখবে ইনশাল্লাহ, তুমি মনোযোগ দিয়ে কাজ করো, তুমি একদিন অনেক বড় ইঞ্জিনিয়ার হবা। হ্যাঁ, এটাই ইঞ্জিনিয়ার, তোমার পড়ালেখার যোগ্যতা নাই তো কি হয়েছে।
হুম।
তো সবার জন্য শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।